হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, বাট আমিও ভালো আছি। অনেকদিন পর বের হইলাম রাইড শেয়ার করতে। এখন বাজে সাতটা চৌত্রিশ। তা আমি জানি না কয় টাকা ইনকাম করতে পারবো, হয়তো রাইড শেয়ারে কামাইতে পারবো, হয়তো কন্টেকও ভাড়া মারতে পারি। প্রায় দুই বছর পর বের হয়েছি রাইড শেয়ার করতে। এখন দেখি আমার লেজিকে কি আছে। এমনিতেও আমার একটু টাকা পয়সা নিয়ে অনেকটা প্রবলেম হচ্ছে, তো তার জন্যই বের হলাম। আমি রাইড শেয়ার করতে কিন্তু আমি যখন দুই বছর পর দুই বছর পর বের হয়েছি, আর যদি মারিও কিন্তু সবসময় মারবো না, বাট আর যখন সময় হবে দেখা গেছে সপ্তাহে দুই দিন বা তিন দিন বা একদিন। এই যে কলে এসে পড়ছে, সো আমি অ্যাক্টিভ করে ফেলি আগে আগে, দেখি কোথায় যাবে উনি। কি অবস্থা রাস্তার মধ্যে রে।
হ্যালো, আসসালামু আলাইকুম দাদা। দাদা এলান হুন্ডালার কথা কোন কোন জায়গায়?
হ্যালো, আসসালামু আলাইকুম। জি ভাই বলেন ভাই। হ্যাঁ হ্যাঁ, পুলিশ প্লাজা চিনছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস কাউন্টার বাস দাঁড়ায়, হ্যাঁ চিনছি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। ওইখানে বাস দাঁড়িয়ে তো হাতি ঝিলে বাস দাঁড়ায় এখানে। আচ্ছা ঠিক আছে, ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে। সে কি এসে রিসিভ করবে আপনাকে? তো সে আসতে গো, এই যে এই জায়গায়। অবশ্যই পাইছি পাইছি।
এই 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 হ্যাঁ,
না বুঝছি, পিছিয়ে ছিলাম বাস তো পিছিয়ে, বল বাস থামা যেখানে এখানে।
ও জানলা ভাই ভাই কয় টাকা রে? ওই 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 ওই
একান্ন টাকা, একশো একশো একান্ন টাকা।
একশো একান্ন।
আচ্ছা দিচ্ছি।
পঞ্চাশটা দিলে হবে। ভাই হেলমেটটা করে, এই যে হেলমেট।
এই নেন সিগারেট খান।
ভাই সিগারেট খেলে চা খাইতে পারে,
আরে এই জায়গায় ঢুকাইতে পারতাম না, তাহলে তো সারা রাত তাহলে কিছু কথা না। এমন জায়গাটা এত বিজি জায়গা বুঝছেন, এত বিজি জায়গা, এখন তো বিজি পার হয়ে গেছে, ওরে বিজি জায়গা।
এটা অনেক ঝামেলা তো জায়গাটার মধ্যে। সার্জের মতন আসে না এটা লিখে গাড়ি গেছে নষ্ট হয়ে মেকান আনছে। কলভিত্তিক কল চলে আসছে, বা একটা ফোন দিই আপনার যখন আগে। এই হুন্ডাটা পড়ো, হুন্ডাটা পড়ো। বাবা রে বাবা, এখান দিয়ে উল্টো হবে, মানে অনেক অনেকটা রাস্তা ঘুরে আসতে হবে, তার জন্য এই সিস্টেমটা করলাম। মানে এখানে উল্টো হবে, এখানে সার্জেন আছে। এখন আমি ভিতরে ঢুকবো, মাঠের ভিতর দিয়ে দেখতে বের হবো। বুদ্ধি খাটা হয়ে গেছে, বাস হয়ে গেছে। বাবা রে বাবা, জ্যাম ভাই আইলো ভাইয়া নাকি? চিনতে পারছে, চিনি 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 চিনি। এটান দিকে আগে বলতো টাকা নেই না, বাংতি দিলে ভালো হয়।
ঠিক আছে তারপরে।
না, দশ টাকা। ওকে, welcome. Hello, আসসালামু আলাইকুম।
হ্যালো।
জি আপু, আমি আপনার উল্টা পাশে আছি, উল্টা পাশে বিডিআর এর সামনে।
আচ্ছা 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 ভাই।
কে সামিয়া আপু নাকি? জি, সমস্যা হলে বলবেন, ঠিক আছে? সাবধানে, হ্যাঁ? দেখছি একটু। একশো আটত্রিশ টাকা।
ওকে ঠিক আছে। হসপিটাল। মাঝে মাঝে লোকেশন উল্টা পাল্টা কাজ করে, রাগ উঠতে থাকা। এটা যে কি প্যারা বলার মতন না। আমি
পাঠাও থেকে কল দিচ্ছেন
হ্যাঁ হ্যাঁ গ্রিন রোড না, গ্রিন রোড না, গ্রিন রোড। হ্যাঁ হ্যাঁ জি জি জি।
গ্রিন রোড পাঠাও আপনি?
আপনার ওই
গাড়ির নাম্বার তো মিলে নাই।
কত দেখাচ্ছে দেখেন, বারো নাকি চোদ্দ দেখা যাচ্ছে। সবুজ নাম দেখেন, নাম তো এটা না দেখেন, উজ্জ্বল মনে ভুল মনে হয়।
আপনি কি গ্রিন ইয়া উবার না পাঠাও?
ওভার থেকে বলছিলাম। আরে কি পাঠাও?
আমি পাঠাও কল দিয়েছি পরে, আপনার আপনি আসছেন এই পাশে থেকে,
আচ্ছা হয়তো মানে বলতে পারি না, আমি হয়তো গ্রিন রোডের লোকেশন দিয়ে বললেন না, ছয় নম্বর রোড বলছেন
আপনি তো অন্য জায়গায় চলে গেছেন। আচ্ছা চলেন আপনার এই জায়গায় তারা ক্যান্সেল করে দেন।
মানে আপনি ফার্স্টে মানে ওভার কল দিয়েছিলেন না, পরে পাই না আসে
আপনি তো কোনো রেসপন্স করতেছেন না, কেটে দিচ্ছেন।
না। প্রথমে ভুল ভুল জায়গায় ছিলাম, ম্যাপ উল্টার কাজ করতেছে তো,
যদি জায়গা বাচ্চা কাচ্চা কি করবো?
এবারে একবার দেখাচ্ছে এদিকে, একবার দেখাচ্ছে এদিকে, পরে আমি নিজেতে খুঁজে করছি।
এত সময় না চিনতে পারলে হয়, কতক্ষণ আগে আপনার সাথে কথা হয়েছে, তারপর আপনার ফোন নাম্বার একটা তো আপনি ফোন দিচ্ছেন একটা থেকে।
একশো উনিশ টাকা।
গেলে আমার মেন রাস্তা, পিছনে গেলে কিন্তু আবার ফার্মের রাস্তা, ঠিক আছে, এই আর কি। আচ্ছা ফার্মের রাস্তা না, আচ্ছা ঠিক আছে, ওকে। ভাই আপনি?
হ্যাঁ হ্যাঁ ওখানে ছিলাম, ভাবছিলাম এদিকে আসবেন, এই জন্য আমি এদিকে এসে পড়ছি।
আচ্ছা সমস্যা নাই। ধানমন্ডি কোন জায়গা জানি?
ধানমন্ডি যে মেডিনোভা আছে না, হ্যাঁ মেডিনোভা, না না পাঁচের এ, পাঁচের এ মেডিনোভা, ওই যাকে জাহাজ বিল্ডিং ছিল না একটা, ওই জাহাজ বিল্ডিং এর সামনে।
ও পুরোনো মিরনগর, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ওকে। একশো টাকা দিতে পারবো।
একশো না,
দেখাইছিলাম দি কত দেখায়? একশো দেখাইছি।
একশো না।
হুম, চাইছিলাম বাসায় যাবো গা, তুই কলতি ভালোই আছে। যাক বাজে করে এগারোটা বাজতেছে, আর এক ঘন্টা দেখি কত মারতে পারি। আমি মনে হয় কল দিয়েছিলেন ওপর নাকি ভাইয়া? এটা কল দিয়েছিলেন নাকি? হ্যাঁ ভাইয়া যাবেন। হ্যাঁ।
এমন সময় সমস্যা হয়েছে ব্যাটারিতে চার্জ নাই, ক্যামেরা ব্যাটারিতে গেল দুশো টাকা ভাড়া হচ্ছে খিলগাঁও। তা যাই হোক, এখন বাসার দিকে যাইতে লেট চলে, দেখি কয় টাকা ভাড়া মারছি। আচ্ছা তো কন্ট্যাক্ট মাইন আজকে সব তো মারলাম, এফসি মারলাম নয়শো তেতাল্লিশ টাকা মারছি। হ্যাঁ, বাসা যাইতে পারলে এক হাজার টাকা পারা যাবো গা। বাজে কয়টা? এগারোটা চল্লিশ। আইসে পড়ছে রে, আইসে পড়ছে। দেখেন বাসা যেমন এমন জায়গায় একটা লোকেশন পাইছি, একটা বাসার লগে রায়বাজার হাই স্কুলে পনেরো নম্বরে, আর বাসা আদানমণি নয়ের মধু বাজার। ভাই আপনি কি? হ্যাঁ,
ডানে বড় বিল্ডিংটার গেটের এখানে। এই দোকান সামনে।
Nine three four one seven, ঠিক আছে, একশো তেপ্পান্ন টাকা। তাহলে এই টোটাল ভাড়া মারছি এক হাজার ছিয়ানব্বই টাকা, আমার তেল গেছে দুইশো টাকা মতন, আমার লাভ হয়েছে আটশো ছিয়ানব্বই টাকা। আল্লাহ হাফেজ।